গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি আমি ফ্রিজ থেকে মালপত্র বার করতে, মানে যেগুলো রান্না হবে সেগুলো বার করতে। এখন খুব একটা বাজে না, বেশি বাজে না, এটা বাজে দেখতেই পাচ্ছ আশা করি। তো আমি উঠে আগে তালা তালাগুলো খুলেছি, কারণ কাকু আসবে কাজ করতে, সেই জন্য। তো চলো সব বার করে নিই। প্রথমে তো মাছ বার করবো, কালকে যে নিয়েছিলাম এই মাছটা, চিংড়ি মাছ। দেখো এই যে মাছ বার করে জল দিয়ে দিয়েছি, আর এই যে চিংড়ি মাছ ওগুলোতে বানাবো বড়া। এই জন্য দেখো এই যে রসুন ছাড়িয়ে নিয়েছি, আর যেগুলো করবো সেগুলো করে নিই তাড়াতাড়ি। খুব মাছ ভাজা রেডি হয়ে গেছে, এটা মাছের পটকা।
এই নারকেল চিংড়ির বড়াটা আমার মানে খুব প্রিয় একটা খাবার, যেটা আমার মা হচ্ছে বানায়। তোমাদের আগেও আমি vlog-এ বলেছি। তো মায়ের কাছ থেকে শুনে আমি এই রান্নাটা করার চেষ্টা করেছিলাম। নারকেল কোড়া, তার সাথে হচ্ছে রসুন, চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা, আর একটু নুন আর হলুদ আর চিনি বললাম বোধহয়, সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়ে এটাকে হচ্ছে তেলে, মানে অল্প তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তবে আমার বড়াটা একদমই ভালো হয়নি, কারণ লবণ বেশি হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আমরা ভালোভাবে খেতে পারিনি। তো এই দেখো রান্না রেডি হয়ে গেছে। এটা হচ্ছে মাছের কালিয়া, আর এদিকে করেছে হচ্ছে ঝিঙে দিয়ে পোস্ত, আর হচ্ছে মাছের ইয়ে চিংড়ির বড়া।
আর আজকে আমি খাবো হচ্ছে দেখো মাজা নিয়ে নিয়েছি, তরমুজ আর হচ্ছে যে বিস্কিট, তো এগুলোই খাবো। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই কুর্তিটা পরেছি দেখো। আর এইগুলো হচ্ছে এসেছিলো মিশো থেকে, হাত যাতে ট্যান না পড়ে সেই জন্য, কিন্তু উপর অবধি হলে ভালো হতো, এই অবধি হয়েছে। তো চলো আমি অফিস যাই, অফিস থেকে এসে দেখা হচ্ছে, টাটা।
তো বন্ধুরা অফিস থেকে এসে দেখো খাবার নিয়ে বসে পড়েছি। আর এই বড়াগুলো প্রচণ্ড বেশি লবণ হয়ে গিয়েছিলো বলে আমরা খেতে পারিনি, ফেলে দিতে হলো। তো নেক্সট টাইম যখন বানাবো একদম লবণ ঠিকঠাক আন্দাজে দেবো। তো খারাপই লাগছিলো কিন্তু কিছু করার নেই, খেতে পারিনি। আর এই মিষ্টিগুলো হচ্ছে আগের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম কিন্তু বলা হয়নি। তো আমন্ত্রণ বলে একটা মিষ্টি দোকান থেকে কিনেছি, ওটা খুবই বড় দোকান কোলাঘাটের। তো দশ টাকা করে পিস নিয়েছিলো, বাকি মিষ্টিগুলো অনেক দামি ছিল, তাই এটা কিনলাম।
গুড ইভিনিং বন্ধুরা। তো প্রচুরই ঘুমাচ্ছিলাম, চোখ দেখে বুঝতেই পারছো। তো ঘুমিয়ে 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 একটু আগে আমাকে আমার বর ডেকে ডেকে তুললো, দিয়ে আমি নিচে চলে এসেছি, এসে চা বসিয়ে দিয়েছি আর কি, আর টিভি দেখবো। তো চলো দেখি আর কি কি করা যায়, আজকে কি রান্না করবো সেটা ভাবছি। আজকে আর রুটি আনা হয়নি, দেখা যাক কি আর করি।
চানাচুরটার এই পর্যন্তই আছে, তো ভাবছি এটাকে খেয়ে শেষ করে ফেলবো। আর সেই সঙ্গে দেখো আমরা চা নিয়ে বসেছি, আর এই কেকটা খুবই ভালো খেতে। এটা কিসের জন্য একটা কেক, নেক্সট টাইম আনলে আমি তোমাদের দেখাবো, খুবই টেস্টি। আর সেই সাথে হচ্ছে বারবন বিস্কিট। অনেক ভাবনা চিন্তা করে আমরা ডিসাইড করলাম আজকে আমরা লুচি খাবো। তো বর বললো লুচি করে খাওয়াবে, মানে দুজনে মিলেই করবো আর কি। তো এদিকে আটা আর তার সাথে অল্প পরিমাণ ময়দা, তারপরে লবণ সব একসাথে, তার একটুখানি বেকিং সোডা দিয়েছিলাম যাতে লুচিগুলো বেশ খাস্তা খাস্তা হয়। তো আর তেলের বোতল দিয়ে ওকে হচ্ছে বসিয়ে দিয়েছি আটা মাখার জন্য। তো দেখো এই যে মেখে টেখে রেডি করে দিয়েছে। তো আটা লুচি খেতে আমার ভালো লাগে, ময়দা লুচি ভালো লাগে না। তবে ওরা হচ্ছে ময়দা লুচি ভালো লাগে বলে অল্প পরিমাণ ময়দাও দিয়েছি, যাতে হচ্ছে আটা ময়দা দুটোরই একটা মিক্সচার থাকে। তো এই দেখো আমাদের লুচি বানানোর প্রসেসও স্টার্ট হয়ে গেছে, বেলাবেলির কাজটা ওই করছে আর আমি করবো হচ্ছে ভাজার কাজ। তো এই যে মোটামুটি কোনোরকমভাবে ব্যাগার সোদ দিয়ে আমরা হচ্ছে ভাজতে শুরু করে দিয়েছি দেখো। আর এই যে হচ্ছে কড়াইটা, এই কড়াইটা আমি হচ্ছে বিয়েতে পেয়েছিলাম, খুবই জঘন্য কড়াই, এতে কিছুই করা যায় না, তাই ভাবলাম এটাতে লুচি বেলে কিছু একটা করি। তো ফার্স্ট লুচিটা খুবই বাজে হয়েছিল, পুরো হচ্ছে তেলটা কীরকম সাদা সাদা হয়ে গেছিলো, মনে হয় তেল গরম হয়নি। তো পরেরগুলো দেখো বেশ সুন্দর ফুলেছে আর খুব সুন্দর হয়েছে। তো খেলা দেখতে দেখতে লুচি ভাজা চলছে এদিকে। আর এই দেখো সুন্দর সুন্দর লাল লাল লুচি হয়ে গেছে। ময়দার লুচি হচ্ছে সাদা হয় বলে আমার ভালো লাগে না, আটার লুচিগুলো খুব সুন্দর কালারিং হয়। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর গোল হয়েছে। তবে শেপটা বাদ দাও, শেপটা অ্যামিবা শেপ হয়েছে ঠিকই, মানে যেরকম হোক পেটেই তো যাবে, একটা কোনো রকম শেপ হলেই হবে। আর খুব নরম হয়েছিল লুচিটা, কোনো রকম শক্ত হয়নি। তো এই দেখো, তবে হ্যাঁ একটাই খারাপ যে লুচি ভাজতে প্রচুর পরিমাণে তেল লাগে, এটাই হচ্ছে সমস্যা, আর কিছুই নয়। তো আমরা অনেকগুলো লুচি ভেজে ফেলেছি অলরেডি, তো তাড়াতাড়ি করে দেখাচ্ছি বলে তোমরা বুঝতে পারছো না, কিন্তু অনেকগুলো লুচি ভেজেছিলাম আমরা দুজন মিলে। তো এই যে দেখো আমি ভাজছি আর হচ্ছে যে বেলে বেলে দিচ্ছে, এই দেখো সুন্দর একদম চারকোনা শেপ, কোনোটা হচ্ছে অনেক রকম শেপের আর কি হয়েছে লুচিগুলো।
আমাদের এক কড়াই লুচি ডান হয়ে গেছে দেখো, এই দেখো
লুচি না খাবো একটুখানি, দেখি কেমন।
মিষ্টি এনেছে দেখো, সত্যনারায়ণ, ও গোলাপ জামুন মাই ফেভারিট, গরম আছে।
সত্যনারায়ণ। গরম পুরো। এগুলো গরম।
আর কি এনেছো?
আর এইটা,
ওই দোকানে গোলাপ জামুনটা আমার বেশি ভালো লাগে।
এটাও সুন্দর।
এটা কি মিষ্টি?
খেয়ে দেখো তারপর বলো।
এমা এটাও তো গরম। এটা কি প্যারা সন্দেশ?
খেয়ে না, তুমি খেয়ে তো দেখো। এটা মিল্ক মিল্ক মেক বলে, মিল্ক কেক নাকি এরকম বলে।
মাখা মাখা।
মাখানা চাটনি দিচ্ছি দেখো।
আচ্ছা খুলতে হবে না, থাক থাক এখন আমি খাবো না, ইচ্ছে করছে না।
একটু খাও, একটু খাও। এইটুকু নিয়ে নিলাম।
ওইটুক
এইটুকু একশো গ্রাম, পঞ্চাশ টাকা এটা।
পঞ্চাশ টাকা পাঁচশো টাকা কিলো বন্ধুরা। এটা এ খেয়েছি এগুলাকে, এগুলাকে কালাকান্দের আকারে খেয়েছি, পাপা আনতো।
কালাকাঁদের।
হচ্ছে যে মাটন আগের দিনে ছিল, এটা জল দিয়ে গরম করলাম। এই যে হচ্ছে মিষ্টি, আর এর মধ্যে আছে হচ্ছে লুচি যেগুলো নিয়ে গেছে। আর এই যে থালা টালা রেডি করে নিয়েছি।
গুড নাইট, আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা দেখতে থাকো। হ্যালো my dear বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে সমস্ত ঘরে তালা চাবি খুলে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তার আগে জল ভরে নিয়েছি, কখন কারেন্ট চলে যায় মনে হয় এতক্ষণে চলেই গেছে। তো যাই হোক, আমি আজকে কী কী রান্না করবো সেটা ভাবছিলাম কালকে। তো ফার্স্টেই দেখো আমি কুকারের মধ্যে ডাল বসিয়ে দিয়েছি, মানে ডাল দিয়ে দিয়েছি, এবার বসাবো। আর মাছ কী কী করবো দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে গিয়ে অড়হর ডাল, তার সাথে একটুখানি মুগের ডাল আছে, ঠিক আছে। টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, রসুন সব কিছু দিয়ে আমি এটা সিটি দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে ডালটা আমার হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। আর এই যে এখনও সিটি পড়ছে, একটু পরে খুলবো। আর আজকে রান্না করবো ভিন্ডি এই মাছটা দিয়ে, আর এই মাছটা করবো আলু দিয়ে ঝোল, আলুটাও কেটে ফেলেছি। আর করবো হচ্ছে আলু ভাজা, এটা এখানে রয়ে গেছে। তো এই হচ্ছে আজকের মেনু। চলো আমি কাজ করে নিই। দেখো আমার ফোড়নটা রেডি করে ফেলেছি, আর এতে আমি একটু দেবো কাশ্মীরি পাউডার, এর মধ্যে আমি ঘিও দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে মাছের ঝোল করেছি টমেটো দিয়ে, আলু দিয়ে, লঙ্কা দিয়ে। এই হচ্ছে ভিন্ডির তরকারি, এই হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে, এই হচ্ছে ডাল। তোমরা দেখো, তো আমি একটু ডাল নেব। এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। ভিন্ডির তরকারিটা নিয়েছি, ডাল, দই, আর হচ্ছে কালকের লুচি আছে দেখো তিনটে। রেডি হয়ে গেছি বন্ধুরা, এই দেখো এই কুর্তিটা পরেছি। তো এখন অনেকটাই বেজে গেছে, যাবো। তো চা বসিয়েছে আমার বর, চা খাবো, তারপর যাবো। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলে এসেছি বন্ধুরা অফিস থেকে। দেখো ফার্স্টে ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লেবু। লেবু দিয়ে ডালটা খেতে খুব ভালো লাগে। এখানে আলু ভাজাও নেবো, এটাও নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে বন্ধুরা এসে একটু রেস্ট নিচ্ছিলাম, আর রেস্ট টেস্ট নিয়ে তারপরে সন্ধ্যাবেলায় ছাদে উঠে আমি এই যে শাকের গাছগুলো আছে ওগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। দেখো বোতলে করে জল ভরে তারপর জল দিয়ে দিচ্ছি। তো এই শাকগুলো মোটামুটি নিজে থেকেই হয়ে যাবে, দেখা যাক কীরকম কী হয়। ছাদে ওঠা হয় না সবসময়, উঠেছি বলে তাই জল দিয়ে দিলাম, কারণ এই যা গরমের অবস্থা, কিছুদিন জল না দিলে এই শাকগুলো একেবারেই দড়ি হয়ে যাবে। তো এই জন্যই এসেছিলাম আর কি।
বন্ধুরা গুড ইভিনিং। তো ছাদ থেকে একদম নিচে চলে এসেছে, এসে বসিয়ে দিয়েছে আমার বরের জন্য চা, কারণ আমি খাবো না চা। আমি আজকে কি খাবো কি খাবো কি খাবো, আমি খাবো হচ্ছে মাজা, কারণ আমার গরম লাগছে। আর মাজার চা একসাথে খাওয়া যাবে না। এই মাজাগুলো যে কিনেছিলাম সেই মাজাগুলো। এখন বাজে সাতটা। তো এখন এই বাসনগুলো সব মেজেছিলাম, এগুলো তুলতে হবে। এখানে বাসন আছে, এগুলো তুলতে হবে, এখানে তুলতে হবে, এত বাসন। বাইরে দেখো জামা কাপড় রয়েছে, ওগুলোও তুলতে হবে। আর গিয়ে এনেছে চিকেন, এটা ধুতে হবে।
মাংস তো ধুয়ে দিয়েছি বন্ধুরা, এই দেখো একটা কিছু দিয়ে ঢেকে রাখতে হবে, ঢেকে রাখি। চাও রেডি প্রায়।
তো বন্ধুরা চা এদিকে রেডি হয়ে গিয়েছে, আর আমি আমার হচ্ছে ড্রিঙ্কটাও সার্ভ করে নিয়েছি দেখো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর এই চিকেনটা দিয়ে কী রান্না করবো সেটা কিন্তু এখনও ভেবে পাইনি, সেটা দেখাবো নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। টাটা।